আর ছোটোখাটো কিন্তু হাইওয়েতে অনেক সমস্যার মধ্যে পড়ি, সেটা হলো হাইওয়েতে ছোটোখাটো অনেক গর্ত থাকে, যেটা রাতের বেলা রাইড করলে আসলে অনেক সময় বোঝা যায় না। লাইটের আলো যত দূর যায়, স্পিড লিমিট বেশি থাকার কারণে স্পিড বেশি থাকার কারণে ওই হঠাৎ করে এই গর্তটা সামনে চলে আসে। আর ওভারটেকিং এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ডিপার দিবেন, সামনের গাড়ি যেন বুঝতে পারে যে আমার গাড়ি আছে, বা আপনারা সবসময় চেষ্টা করবেন হেডলাইটটা জ্বালায় রাখার, সেটা দিন হোক আর রাত হোক। এতে কিন্তু সুবিধা হলো যে অন্য গাড়ি সামনের থেকে যারা আসবে তারা মানে দেখতে পায় ভালো। তো সামনে থেকে যেন দেখতে পায় বা অন্য গাড়ি যেন আমাকে একটু ফোকাসে রাখে, সেই ক্ষেত্রে কিন্তু আমি বাইকের কালারটাও হলুদ নিছি এই কারণেই, যেন দূর থেকে একটু গাড়িটা ভালো দেখা যায়। আমার বাইকটা একটু দূর থেকে হলুদ কালারটা কিন্তু মানে বোঝা যায়, একটু ফুটে ওঠে। ব্ল্যাক কালার বা গ্রিন কালার বা নীল এই টাইপের বাইকের থেকে কিন্তু হলুদ কালারটা, মানে যে ইয়েলো কালারটা দেখেন, হলুদ কালারটা কিন্তু ফুটে থাকে। তো এই কারণে আমার মূলত একটু হলুদ কালার নেওয়া। হলুদ কালারটার দামটা একটু বেশি হয় অন্য অন্য কালারের থেকে। এই কালারটার জন্য আমাকে সাত হাজার টাকা বেশি দিতে হয়েছে, এটা স্পেশাল এডিশন। তো হলুদ কালারটা, আরেকটা হলো সিলভার কালার। তো এই দুইটা কালার জিক্সার, এই দুইটা কালারই স্পেশাল এডিশন, যার কারণে ওরা সাত হাজার টাকা কালারের কারণে দাম বেশি। তো আর হাইওয়েতে চালানোর সময় অবশ্যই অবশ্যই অটোগুলি থেকে সাবধান। এই যে অটো রিক্সাগুলি, সেরা কিন্তু হুটহাট আর কি বামে ডানে ঘুরায় দেয়, ওরা আসলে ওরকম দেখে না। আর তাদের তো আসলে মানে লাইসেন্স নাই, নাই বললেই চলে, তাদের আসলে ড্রাইভিং লাইসেন্স নাই। আর ড্রাইভিং লাইসেন্স থাকলে দেখা গেছে অনেকে আমরা ড্রাইভিং লাইসেন্স করি ঘুষ ঘুষ দিয়ে, বা ঘরে বসে থেকে লাইসেন্স একদিন পরীক্ষা দিতে যাই, আসলে কি নিয়ম কানুন থাকে সেটাও আসলে পড়ে দেখি না। হ্যাঁ, তো তারপরে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে একটা নিয়ম কানুন একদিনের জন্য কিছুটা পড়ে আর কি, ওই ক্ষেত্রেও কিছুটা মনে হয়। চলতে চলতে আসলে অভিজ্ঞতা হয়, সড়কে যত বেশি রাইড করবেন তত বেশি অভিজ্ঞতা অর্জন হবে। এই বাম দিকে যশোর, খুলনা, যশোর ওইদিকে, আর বাম দিক থেকে একটু ডাইনে যদি যাই তাহলে সেই দিকটা হলো ঢাকা আরিচা দৌলতদিয়ার দিক, আর এই ডান পাশের এই দিকটা হলো ফরিদপুরে শহরে ঢোকার রাস্তা। আর আমরা যে রাস্তাটা দিয়ে আসছি সেটা বাইপাস সড়ক। অনেক সময় ওদিক থেকে গাড়ি এসে যদি বরিশালের দিকে যায়, বরিশাল ভাঙ্গা, তারপরে পদ্মা সেতুর দিকে, তারপরে এখান থেকে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ওই সড়কটা দিয়ে আমি মানে বাইপাস সড়ক দিয়ে ওই গাড়িগুলি বাইপাস সড়ক দিয়ে চলে যায়, কারণ তাদের আর ফরিদপুর শহরের দিকে ঢুকতে হয় না। শহরে যদি বড় বড় বাসগুলি ঢুকে, ট্রাকগুলি ঢুকে, সেই ক্ষেত্রে শহরটা জ্যাম হয়ে যায়, যার কারণে এই বাইপাস সড়কটা করে দেওয়া হয়েছে যেন ফরিদপুর শহরে ওই গাড়িগুলি না ঢুকে, ওই গাড়িগুলি ওই বাইপাস সড়ক দিয়ে ওই পাশ দিয়ে মেন রোডে উঠাই দিচ্ছে, যেন ওই পাশ থেকে মেন রোডে চলে যায়। আর এদিকে যে বাস ট্রাকগুলি আসে সেগুলি সেগুলি শুধু ফরিদপুর শহরে ঢোকার জন্য।